মুর্শিদাবাদের ফারাক্কা এনটিপিসি মোড়ে একটি এলপিজি গ্যাস ট্যাঙ্কারে গ্যাস লিক করে সকাল থেকেই চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক পুরোপুরি বন্ধ। ভোর চারটে থেকে ঘটনাটি ঘটে, তারপরই চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে সম্পূর্ণ যান চলাচল বন্ধ করে দেওয়া হয়, কারণ গ্যাস ট্যাঙ্কারে গ্যাস লিকের কারণে যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। ইতিমধ্যেই কোম্পানিকে খবর দেওয়া হয়েছে, মালদা থেকে লোক এসে তারপর গ্যাস ট্যাঙ্কারে যে লিক সেটা তারা সারাবে। পলাশ সিংহের রিপোর্ট, NTV WB.
ঘটেছে?
হচ্ছে এনারা আমাকে ফোন করলো আপনার ঠিক সাড়ে পাঁচটার দিকে যে এনটিপিসি মোড় ন্যাশনাল হাইওয়ে উপরে এলপি গ্যাস ট্যাঙ্কার থেকে লিকেজ।
হুম
তো লিকেজের সাথে সাথে আমি এলাম, আসার সাথে দেখলাম পুরো জাম হয়ে আছে আর এই লিকেজ হচ্ছে। তখন আমি করলাম কি, আগে ব্যারিকেড করে দিলাম চারদিকে, কোনো গাড়িকে মুভমেন্ট করতে দেওয়া হয়নি। তারপরে কি হচ্ছে, গাড়ি মুভমেন্ট করলে কি হবে, এর যে যে গ্যাস যে লিকেজ হচ্ছে ওই সাইলেন্সারের চিনকারিতে আগুন লেগে যে ব্লাস্টিং হতে পারে, এই জন্য সঙ্গে সঙ্গে সব গাড়িকে মুভমেন্ট বন্ধ করে দিয়ে আমি আমার ফায়ার গাড়িকে নিয়ে এসে সেভ করে এবারে ওখানে রেখেছি। এবারে ওদের লোককে ডাকা হয়েছে, মালদা ডিপো থেকে আসবে, ওই আপনার গ্যাস ডিপো থেকে ওদের লোক এসে এ ভালো ফাল কিভাবে বন্ধ করবে সে ওরাই এসে বন্ধ করবে।
হুম
এসে ওরাকে ডাকা হয়েছে, ওরা আসতেছে রাস্তায়, যার ফলে আমি কোনো লোককেও যেতে দিইনি আর কোনো গাড়ি চলাচল করতে দিইনি।
আ, কখন থেকে ন্যাশনাল হাইওয়ে বন্ধ আছে?
ঠিক আছে, ন্যাশনাল হাইওয়ে বন্ধ আছে চারটা থেকে।
ভোর চারটা থেকে।
হ্যাঁ, ভোর চারটা থেকেই বন্ধ ছিল, তারপরেও কিছু কিছু চলতেছিল, কিন্তু আমি এসে যখন দেখছি গ্যাস লিকেজ আছে তখন টোটালটাই বন্ধ করে দিয়েছে আগে পিছিয়ে চারদিকে।
হুম। আহ, এখন কি বিকল্প ব্যবস্থা করা হচ্ছে?
এখন বিকল্প ব্যবস্থা করা আছে, ওনাদের যে এলপি গ্যাসের যে ইয়ে আছে বা মালিক আছে সেই মানে মালদাতে, ওনারা আসতেছে, এসে এটাকে লিকেজকে টেকনিশিয়ান আসতেছে ওটাকে বন্ধ করার জন্য। ওরা।